Back to my Sasuma's channel Tishu's mom tania.
আলাইকুম। তোমরা সবাই কেমন আছো?
তো আজকে আমরা আসছি তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দিতে, যেটা তোমরা অনেক বেশি মিস করো, আশা করতেছি অনেকেই মিস করো।
অনেক দিন ধরে কমেন্টের রিপ্লাই ভিডিও বানাই না আমরা।
হ্যাঁ, অনেক দিন ধরে কমেন্টে রিপ্লাই ভিডিও বানাই না আমরা, তো আজকে আসছি তোমাদেরকে রিপ্লাই ভিডিও দেব। তো শুরু করি ফার্স্টেই। আসসালামু আলাইকুম আন্টি, অনেকদিন পর কমেন্ট করলাম, আমরা ভালো আছি, তোমরা কেমন আছো? আচ্ছা আঙ্কেল কি করে? আন্টি আমার অনেক ইচ্ছা জানা, তার কমেন্টটা করছে।
হ্যাঁ, যে আঙ্কেল কি করে এটা জানার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জানার অনেক ইচ্ছে।
আহ, একটা জিনিস কি, বিদেশ ফেরত মানুষ কিন্তু কিছু করতে পারে না বাংলাদেশে।
হুম,
তো এই জন্য আসার পরে তিন চারজন মিললে তারা ওই জমি কিনা, তারপরে ওইটা কিছুদিন পর কয় মাস পর আবার বিক্রি করে আর কি, যে যেটারে বলে জমির বিজনেস, ল্যান্ডের বিজনেস আর কি যেটারে বলে, এটা করে।
হ্যাঁ বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ।
এছাড়া এর বাইরে আর কিছু করে না।
আচ্ছা একজন লিখছে এমডি চয়ন ইসলাম, আসসালামু আলাইকুম আন্টি।
নীলা,
হ্যাঁ, এনার বাচ্চার নাম মনে হয় মুনতাহা।
হ্যাঁ মুনতাহা, হ্যাঁ
আন্টি কেমন আছো? আন্টি মনটা খারাপ, মুনতাহা জ্বর ঠান্ডা, আমি অসুস্থ, কিছু ভালো লাগে না আন্টি, মন চায় না ঘরের কাজ করি, কিন্তু করতে তো হবেই, কে করে দিবে কাজ আন্টি? মাঝে মাঝে খুব খারাপ লাগে। সামনে মাসে বাড়িতে চলে যাব, দোয়া করো আন্টি। ফেব্রুয়ারিতে যেতে চাইছিলাম, কিন্তু জানুয়ারিতে চলে যাব, একা একা ভালো লাগে না।
হ্যাঁ নীলা, তুমি তোমার আম্মুর কাছে যাও। এই অবস্থায় বেশিরভাগই মানুষ মায়ের কাছে থাকে। তুমি তোমার আম্মুর কাছে যাও, তোমার ভালো লাগবে। এক মাস আগেই যাও, এক মাস আগেই ভালোবাসা পাও। এরপর দেখা গেল বাবু বড় হইলো, আর যাইতেও পারবা না। তার চেয়ে এখনই যাও, বেশি দিন থাকো আর নিজের প্রতি নিজে খেয়াল রাখবা। এই অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। তোমার আমি কমেন্টও লিখে দিই সব সময়, আর দোয়া করি তোমার জন্য সব সময়। তুমি মা বাচ্চা দুইজন সুস্থ থাকো। আর মুনতাহার জন্য দোয়া করি। আমার এই একটা মুনতাহা আছে, আর তোমার মেয়ের নামও মুনতাহা।
আচ্ছা at the rate Farin Jimmy comment করছে, আন্টি তোমার বিজনেস আইডি লিঙ্কটা দাও প্লিজ। আচ্ছা এই তোমার থাকে পিন কমেন্ট করে দিব, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, লিঙ্কটা যখন চাইছে অনেকেই, তুমি আমি যে লাইভ করি এটা কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের অনেকেই জানেই না।
হ্যাঁ হুম। আচ্ছা তোমরা আজকে কমেন্ট করো তো এই ভিডিওতে যে কে কে এখনো পর্যন্ত আমাদের লাইভটা দেখো নাই, মানে লাইভটা পাওই নাই একটু।
এটা পিন কমেন্টে শোনো, আমি বলি, তোমার যে আইডি দিয়ে আমরা লাইভে যাই, ওই আইডিটা আমার এই ইউটিউবে পিন কমেন্টে দিয়ে দেওয়ার আগেই দেওয়া উচিত ছিল আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, কিন্তু আমরা তো তোমাদের আলাদা এটা নিয়ে একটা ভিডিও বানায় দিচ্ছি যে আমি কোন আইডি থেকে যাই লাইভে, বুঝতে পারো না।
আমরা কিন্তু প্রতিদিনই হয়তো বা বুঝতে পারে না, আইডিটা ডাইরেক্ট দিয়ে দিলে বুঝতে পারবো, ওইরকম ভাবে তো খুঁজে পায় না।
হ্যাঁ আচ্ছা আমি পিন কমেন্ট করে দিবনি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ভুল হয়েছে আমাদের। যাই হোক, আমরা কিন্তু প্রতিদিনই দশটা থেকে এগারোটার মধ্যে আমরা লাইভে যাই। তো গতকালকে যাইনি শীতে, শীতে মুনতাহার আর আমার অবস্থা একেবারেই খারাপ শীতের ঠেলায়, আর আজকেও তো শীত।
হ্যাঁ আর একবারে আমরা মনে করো যে খারাপ, হ্যাঁ আমরা একবারে ভাবছি যে একবারে মনে করো যে যে একবারে দুই তারিখ বা এরকম লাইভে আসবো, মানে এটা সারপ্রাইজ, এটা সারপ্রাইজ থাকবে।
তা এখন আমরা হুম এই যে দুই তারিখ, দুই তারিখ আমরা লাইভে আসবো, আর এমন একজন মানুষ আসবে সারপ্রাইজ, তোমরা একদম একটা মানুষ দেখলে তোমরা ওয়াও হয়ে যাবা।
হ্যাঁ তারপরে লিখছে, হ্যাঁ ইনশাল্লাহ।
তাকে নিয়ে একসাথে লাইভে আসবো দুই তারিখ।
তারপর লিখছে রোজা লাইফ, ঠান্ডা আইসক্রিম খেলে সমস্যা হয় না?
ওর হয় না, ওর হয় না, যেদিন হইবে ওই দিন বুঝবে।
আমার তো হয় না, আমার হয় না, সানেমের হয় না।
বলছি ঠান্ডা কিছু খাবা না, এরপরও শোনে না কথা।
উম কে জানি বলে যে বরফ, আজকেও বরফ খাইছে।
আমি এই গরমের দিনে খাইছি না, কোন সময় আজকে খাইছি?
হ্যাঁ ওই যে আজকে খাইছে না, কালকে, সরি কালকে খাইছে।
কালকে এতটুকু একটা কোনা দিছো আমারে, কিরকম দিছো, এত বড় একটা প্লেটের মধ্যে এতটুকু একটা বরফ আর একটা প্লেট দিয়ে ঢাকিয়া এরপর নিয়ে গেছে।
সারপ্রাইজ দিছি আমরা গাইস,
আমি তো ভাবছি আমার লোকে যেন কতগুলো বরফ আনছে, রিকোয়েস্ট করছি আমারে এক এতটুকু একটা বরফ।
ওই একটাই সারপ্রাইজ দিছি আমরা।
এইপর ঢাকনাটা উঠে এসে কি প্লেটের মধ্যে এত বড় একটা এতটুকু একটা বরফ এরকম করে। আমি আইসক্রিম মনে কাটছে টুকরো টুকরো করে এতটুকু দিব।
হ্যাঁ তবে ওই রোজা লাইফে বলছে খুবই ভালো লাগছে ভিডিওটা, ঠিক করছো।
রোজা
হ্যাঁ ভিডিওটা ঠিক করছো, খুবই ভালো লাগছে ভিডিওটা, ঠিক করছো, মানে বুঝলাম না।
ওই যে ওই ওই যে একজন ই করছে না, ওই যে বয়েস যে খারাপ কথা বলছে, বলছিলাম না, এই জন্য বলছে যে ভিডিওটা ঠিকই করছে, ওই যে ই দিয়ে ব্লক মারছে, এটা বলছে।
ও হ্যাঁ,
আমি এবার আমার ফ্যানের ই আমি এবার বুঝি কি বলে।
তারপর তোমার মিতা, হুম হুম তোমার মিতা কমেন্ট করছে, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছো? দোয়া করে তুমি অনেক দূরে এগিয়ে যাও, তোমার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা রইলো।
হ্যাঁ দোয়া করবা। হ্যাঁ তোমার জন্য মিতে আমার মন প্রাণ থেকে ভালোবাসা রইলো, তুমি বেড়াতে আসবা।
আচ্ছা এখন আহ লেখছে আসসালামু আলাইকুম, আমি নামটা লাবণ্য লাভলি নাকি কি, হ্যাঁ লেখছে আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছি আন্টি, দোয়া করি আহ আপনি অনেক দূরে গিয়ে যান, আমি আপনার লাবণ্য আন্টি।
হ্যাঁ লাবণ্য,
আচ্ছা কমেন্ট করছে,
হ্যাঁ লাবণ্য আমি রিপ্লাই দিছি, তারপরে তুমি ভালো থাকো লাবণ্য। এ আমার নাতি কয়দিন ধরে আসে না যে, নুসরাত গেল কই?
আল্লাহ জানে। নুসরাত তুমি কোথায়?
ও বলছিল আমি পরীক্ষা দিই নানু, আমি একটু ব্যস্ত আছি, দোয়া করবা।
ও তাহলে পরীক্ষা দিতেছে মনে হয়।
কত পরীক্ষা দেও না নাতি তুমি, আমি বুঝলাম না।
হম নাকি ওর মা পরীক্ষা মনে করো যে ফোন টোন নিয়ে নিছে।
আরে নুসরাত তুমি আর একটা ফোন দিয়ে আমার এই দিও, কমেন্ট লিখো।
আন্টি আগের মতোই প্রতিদিন তোমার ব্লগ চাই, প্রতিদিন অপেক্ষায় থাকি কখন ব্লগ দিবা।
নুসরাতের মিস করি। আহারে
তৃষা রহমান।
তৃষা, হ্যাঁ তুমি, আমি চেষ্টা করি তোমাদের জন্য ভিডিও দেওয়ার জন্য, আমি চেষ্টা করি, কিন্তু বোঝোই তো একটা বিজনেস ছোট হইলেও তো সে বিজনেস, এটা একটু শুরু করছি এখন, প্রথম প্রথম তো একটু ব্যস্ত থাকবোই, আবার বছর শেষ, এখন তো বিভিন্ন ধরনের যায় ঝামেলা থাকে, তোমরাও তো ব্যস্ত হয়ে পড়ছো, অনেকেই তো লেখছো অনেকদিন পর কমেন্ট করছি, তার মানে একটু মাস শেষ বছর শেষ সব একসাথে, এই কারণে একটু সবাই ব্যস্ত হয়ে পড়ছি আমরা।
হুম হ্যাঁ হুম আবু তাহের, আন্টি তুমি এত ভালো কেন? তোমার বাবা মাও মনে হয় আরো অনেক ভালো ছিল।
এটা একদম সত্য কথা, তাদের তুলনায় আমি অনেক খারাপ। আমার বাবা মা অনেক ভালো, অনেক ভালো। তারা জীবনে কোনোদিন একটা মানুষের কাছ থেকে কিভাবে একটা টাকা ধার করে তা মনে হয় জানে না, তারপর একটা মানুষকে কিভাবে ব্যবহার দিয়ে কষ্ট দেয় তাও। আমার আমার আম্মু তো মারা গেছে, আমার আম্মুর জন্য এখনো গরিবরা এখন আসে কান্না করে যে তোমার আম্মুর দরজায় আসলে আমরা এক ঘন্টায় যাইতে পারি না, বলে তোমার পাঁচ দরজার চাল আমি দেবো, কিন্তু তুমি গল্প করো আমার সাথে। তার বসাই শুনবে তার কি কি খায়, সে কই থাকে। অবশ্যই এটা কিন্তু আমিও পাইছি, কোনো অসহায় মানুষ হলে আমি প্রচুর কথা বলি তাদের সাথে, জিজ্ঞেস করি, আর জিজ্ঞেস করে করে তারপর তাদের দিই সবকিছু।
হুম। প্রচুর। যেমন একটা জিনিস তোমাদের কাছে শেয়ার করি, যেটা হইতেছে মা বলছে নাকি জানি না, যেহেতু মা তো তোমাদের সাথে সবই শেয়ার করে, সেটা হইতেছে আমাদের বাসায় একটা আপু কাজ করে, তার ছেলে হচ্ছে একদম ছোট। তো সে হচ্ছে মানে তার বেড নাই, প্লাস হচ্ছে তারা নিচে কাঁথা, শুধু কাঁথা বিছায় থাকে। এই কথাটা মা শুনছে শুধু। তার ছোট্ট বাচ্চার জন্য মার এতই হয়েছে, মা ওই দিন রাতে তো ঘুমাই নাই যে কখন সকাল হবে, কখন তারে হইতেছে ওই জাজিমটা দিতে পারবে। তো আলিশা রুমে যে জাজিমটা ছিল ওইটা তারপরের দিনই সকালে ওদের ডাকায় নিয়ে জাজিমটা দিয়ে দিছে। তারপরে হইতেছে মা আরো ক্রিম, তারপর ছোট্ট হ্যাঁ কম্বল টম্বল ছিল যেগুলা ছিল ওগুলা সবই মা দিয়ে দিছে, যে বাচ্চাটা যেন কষ্ট না হয়, ওদের যেন কষ্ট না হয়।
কম্বল, আহা না, আমি একটা কথাই চিন্তা করি যে আমি কম্বলটা, আমারে তো কয়েকটা কম্পিউটার তিশা দিছে, তোমরা দেখছো না, চারটা তিনটা না চারটা কম্পিউটার দিছে, তারপর আমরাও তো পাইছি প্রমোশনের।
হুম। হ্যাঁ।
তো এই জন্য আমি চিন্তা করি আমার তো আমি তো এগুলোই এখন ব্যবহার করি। আর আমাদের যে আগে চার পাঁচটা কম্বল ছিল ওগুলো তো লাকেজের মধ্যে ভরা, তাহলে আমি চিন্তা করছি করতেছি আমার লাকেজে ফালানো থাকবে।
হুম। হুম।
অবশ্য অনেক দামি কম্বল ডাবল পাটের, তোমরা তো জানো ওই যে চার পাঁচ হাজার টাকা যেগুলো, কিন্তু ওইগুলা একটা কাজের মানুষের দেওয়ার কথা না, কেউই দিতে পারতো না।
হুম।
কিন্তু আমি লাকেজের ভিতরে বের করে আমি একটা কথাই চিন্তা করছি যে এইটা তো আমার এখানে থাকবে, আর ও একটা ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে ঘুমাবে ফ্লোরে, তাহলে কতটা ও এই কম্বলটা দিলে ওর হেল্প হবে আমার এই জায়গায় থাকার চেয়ে।
হ্যাঁ।
এই জন্য আমি দিয়ে দিছি এই কম্বলটা বের করে। আবার চিন্তা করছি যে কম্বল দিছি আর নিচে তো কষ্ট করবে, তাহলে জাজিমটাও দিয়ে দিই, দরকার আমরা পরে একটা ম্যাট্রেস কিনে নেবো, কারণ ওই রুমে তো আর কেউ আপাতত ঘুমাইতে আসে না, আর আলিশারা তো এই শীতের মধ্যে আসবেও না।
হুম।
তো এই জন্য আমি এটা ওরে দিয়ে দিছি। ও এত খুশি হয়েছে, আজকেও বলছে যে আন্টি আমি রাত্রে ঘুমাইয়া আমরা দুজনে মানে বলছি যে আন্টির জন্য এতটা শান্তিতে আমরা আছি, যে এত কিছু দিয়েছে আমাদের। তো এই জন্য আমি এরকম মুন্থ তো এই আমার কাছে আসছে, এখন দেখছি আমি এটা দিছি। তাই আমার বোঝ হওয়ার পর থেকে এরকম আমার আমাদের বাসায় যে ভাড়াটিয়া গুলো আছে না, ওই ভাড়াটিয়াদেরও আমি হেল্প করতাম।
হুম।
আমারে বলতো যে না আমি ভাড়া দিতে পারি না, তুমি একটু তোমার আব্বুরে বললো, ভাড়া উঠানোর দায়িত্ব আসলে আমার, একেবারে ছোটবেলা থেকে ভাড়া উঠাইতাম।
হুম। হ্যাঁ।
তা বলতো কি তোমার আব্বুর একটু তুমি বললো, আম্মু বুঝেই বললো আমাদের কাছে এখন ভাড়া নাই, এই যে দেখো তুমি চাল নাই ডাল নাই, এরকম দেখাইতে কিছু কিছু গরিব ভাড়াটিয়ারা ছিল।
হুম। পরে? হুম।
আমাদের বাসায় বেশিরভাগই থাকতো হয়েছে তোমার পুলিশ, মানে ওই যে ওইখানে ট্রান্সফার করতো না, তারা আমাদের বাসায় আসতো।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের বাসাটা প্রথম রাস্তা থেকে একদম নদীর সাইড পর্যন্ত, নদীর সাইডে দুই সাইড দিয়ে এরকম একদম এই দুইটা বেঞ্চের মতো বসা টাইলস করা, আর ওই সিঁড়িগুলো বান্ধানো একদম।
হুম। হ্যাঁ। হুম।
তা নদীর পানি যখন আসে না, জোয়ার ভাটা যখন জোয়ার আসে এত সুন্দর পানিতে ভরে যায়, সিঁড়ির উপরে বসে সুন্দর দেখা যায় সব নদীর দৃশ্য, খুব সুন্দর পিছনে।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই অনেকগুলো বাসা ভাড়া দিত আমার আব্বু।
হুম।
এখন তো ওই বাড়িটা এখনো কিন্তু অনেকগুলো ভাড়াটি আছে। তা আমার আব্বু তো এখন বরিশাল বিএম কলেজের ওইখানে বাড়ি করছে, ওইখানে গেছে।
হ্যাঁ।
আর বরগুনা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মনে করো ষাট সত্তরটা বাসা ভাড়া দিত।
হুম।
হ্যাঁ, ফ্ল্যাট বাসা, তারপর টিন সেট বাসা, তারপর দুই তলা একতলা বাড়ি, এরকম মিলেই অনেকগুলো।
এত হুম। মানে সবই, হ্যাঁ।
তাই যারা টিন সেটে থাকতো তারা একটু অসহায় অবস্থায়, তারা ওরকম বলতো যে মা গো ভাড়া তো নিতে আসছো, বাজার নাই, আমি এখন দেখো তুমি দেখো বাজার নাই। ওই দেখাইছে, আমার মাথার মধ্যে ওই টেনশন, বাজার নাই। কই ভাড়া তো আব্বুরে বললে মাফ করাই দেবো, আপনার খাওয়ানোর ব্যবস্থাটা কিভাবে করতে পারি আমি একটু দেখি। এই বাসায় গেছি, বাসায় যেই দেখি দুনিয়ার মেহমান, সুযোগ নাই গর্দে দেওয়ার, চাল ডাল চুরি করে যে দিব আর কোন সুযোগ নাই।
হুম হুম। হ্যাঁ।
এরপর আমি কি করছি, আমার কানে দুটো কানের দুল ছিল, এই খুললে দিয়েছি। আমি কই কি কই আপনি এই বিক্রি করে আপনি বাজার করেন।
আল্লাহ!
এই
পরে কিছু বলে নাই তোমারে কানের দুল?
না, হে তো অসহায়, এর তো পেটে ক্ষুধা, এত চিন্তা করছে বাড়িওয়ালার মা ইহার তো অভাব আছে, দিচ্ছে নি
ও না মানে নামও কিছু বলে নাই তোমারে?
মাইটিস নিয়ে। এরপর আমার কানে কানের টানে কয় ওকে তোর কানে কানে, আমি কোরআন শরীফ নিছি ওই দিন, আমার ওই কানের দুল আর একটা ব্রেসলেট দিছে গিফট তোমার নানু।
হ্যাঁ। আহারে, হ্যাঁ।
কয় কি তোর কানের দুল কই? আমার একটা ফেজের দিক তাকাইলে তো কানের দুল চোখে পড়ে, ছোট ছোট দুটো ঝুমকো খুব সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
কয় কি তোর কানের দুল কই? আমার তো ভয় লাগে গেছে। এই তো একটা জিনিস কি, চোরের মনে পুলিশ পুলিশ, এমনি যদি খুলে দিতাম সাহস করে বলতে পারতাম খুলে রাখছি, আমি তো ওইটা আর দেখাইতে পারবো না, আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে ভয়তে।
পুলিশ পুলিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন যেই দেখছে পানি বেরিয়ে গেছে এই বলছে ঘটনা একটা কি জানি ঘটছে, কারণ এর আগে একটা চেঞ্জ দিয়েছিলাম একটা কাজের মানুষের, কারণ জানি এইসব অভ্যাস আমার আছে।
বুঝছে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ
এরপর তুই কারে দিছো, কোন দরদিরে মানে তুই দিয়েছো কি?
হ্যাঁ।
এরপর সব ভাড়াটিয়ে ডাকছে, তোমাকে কারে কার কাছে কানের দুল দিছে আগে তোমরা স্বীকার করো। এরপর ওই উনি বয়স ঠেলা স্বীকার করছে, কয় কাকা আমার কাছে দিয়েছে, আমি এরকম বলছি যে এই বাজার নাই চাল ডাল নাই, এরপর কানের দুল দিয়ে গেছো, ও দিয়ে গেছে আর তোমরা রাখবা।
হুম হুম।
এরপর তো আমার একটা থাপ্পড় যে মারছে, থাপ্পড়ের ঠেলাই আমি বলছি।
হ্যাঁ।
এরপর এরপর এইরকম ভাড়াটিদের পাশে আমি থাকতাম, এরকম সব পুরো যে ভাড়াটিয়া বলতো এই ভাড়াটির পাশে আমি থাকছি এরকম, মানে যে সময় বাস ঘর দিয়ে না দিতে পারতাম ওই সময় নিজের স্বর্ণগণ্য দিয়ে দিতাম বাজারের জন্য।
যে হুম হুম। হ্যাঁ হুম, হুম।
এই অভ্যাস আমার একদম আগে থাকতে, ছোটবেলা থেকে থাকতে এরকম। তাহলে এগুলো হয়েছে কেন? আমার মা বাবা এরকম, এই জন্য আমি এরকম হয়েছি, তারাও এরকম।
হ্যাঁ। তারপর লেখছে
কিন্তু এই জন্য আমার আব্বু তার এইটা চাইবে না যে আমার কানের দুল দিয়ে দিই, সে সমস্যা আছে তার ভাড়া মাফ করে দেবে, তার দরকারে বাজারে টাকা দেবে, কিন্তু আমার কানের দুল দেবে, এটা একটা অভ্যাস খারাপ, এই জন্য আমার একটা থাপ্পড় মারছে।
না না, যেহেতু হ্যাঁ হ্যাঁ। আর ওটা যেহেতু তুমি ওই আর হইতেছে কোরআন শরীফ যেহেতু তুমি হাতে নিছো, ওইটা তোমার খুশি হয়ে একটা জিনিস দিছে উপহার।
তাহলে একটা উপহার দিয়েছে। আর তাছাড়া যদি আমার শাসন না করতো, মনে করতো দিতেই থাকবে এরকম সবসময়।
হ্যাঁ না ঠিক, হ্যাঁ।
ওই যে থাপ্পড় খাইছি, এরপর আর স্বর্ণগণ্য আর কি কোনো সময় দিনে ওই থাপ্পড়টা খাইয়ে এমনি অন্য অন্য কিছু আর কি ঘর দিয়ে দিয়ে দিতাম, চাল টাল ডাল। কি করতাম, আমাদের গোসলখানার ভিতরে এই উপর দিয়ে একটা ফাঁকা আছে, এখন আমাদের গোসলখানার ওই সাইডে যে ভাড়াটিয়াটা থাকতো, ওই ফাঁক দিয়ে আর চাল ডাল আমি দিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আল্লাহ।
গোসলখানার মধ্যে ডাল চাল নিয়ে আলু ফ্রিজ দিয়ে মাছ মাংস এই ফাঁক দিয়ে ফাঁক দিয়ে নিতাম, কাকি আপনি রান্না করে খান।
হ্যাঁ হ্যাঁ। আহ,
জীবনও তারা আমার বলবে না, তারা হয়তো বা এখনো বলে যে এরকম একটা বাসায় ভাড়া ছিলাম, এ বাড়িওয়ালার মেয়ে এরকম ভালো ছিল, এরকম হয়তো বা বলে।
হুম হুম। বলে হুম।
যতটুকু সম্ভব আমি জীবনে মানুষের উপকারই করছি, আমি কোনোদিন কোনো ক্ষতি করিনি কোনো মানুষের জীবনে কোনোদিন।
তারপর লেখছে আবু তাহের, লেখছে আন্টি তোমার শোরুম থাকলে আমি কিছু নিব, ভালো হয়। কিছু কিনে অনেক আগে কিছু কিনে ঠকছি, তাই কারো কাছ থেকে আর নেয় না। সমস্যা নাই, তুমি আমাদের তো শোরুম এখনো নাই আপু, আমরা হ্যাঁ
এটা কি নাম? তাহের, আবু তাহের। শোনো বাবা, এটা তুমি যদি ছেলে হয়ে থাকো আবু তাহের, শোনো, তুমি আমাদের কাছ থেকে নিয়ে দেখো, অনেক মানুষের কাছ থেকে তো ঠকছো, আমাদের কাছ থেকে একটু নিয়ে দেখো, তারপর যদি ঠকো তুমি কমেন্টে লিখবা যে আন্টি আপনার কাছ দিয়েও তো ঠকছি।
হ্যাঁ ঠকছে, হ্যাঁ
তুমি একটু নিয়ে দেখো, তুমি ঠকবা না। তোমাকে যেরকম জিনিস আমি দেখাবো এরকম। এই যে শোনো, আমার এই যে গত পরশু দিন আরিফ সাতটা ড্রেস নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর ওর আম্মুকে বাইরে পাঠাইবে আর ওর ওয়াইফের জন্য, ওই যে আরিফ, আরিফটা তো তোমরা সবাই চেনো, ওই যে আহাদের ভাগ্না।
সেমই পাবা। হুম হ্যাঁ
যাই হোক, তারপরে নিয়ে গেছে সাতটা ড্রেস। আজকে আবার আসিয়া তিনটে ড্রেস নিয়ে গেছে।
তিনটা নিছে,
কেন নেছে? ভালো দেখেই তো ওর ওয়াইফ পাঠাই দিয়েছে, ওর আম্মু সবাই পাঠাই দিয়েছে, যাও আরো আনো, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ
আবার আরো কয়েকটা ই আছে আমাদের আশেপাশের কিছু কিছু মানুষ আছে, তারাও কালকে রাত্রে পাঁচটা চারটা ড্রেস নিয়ে গেছে, আর আরো একজনে দুইটা ড্রেস নেবে পছন্দ করে রাখে গেছে।
হুম হুম
তা এই জন্য মনে করো ভালো কাপড়, সবকিছু দাম কম, কমের ভিতর কাপড় ভালো, সবকিছু পাইছে দেখেই তো সবাই নেয়।
হুম
তা তোমরা অর্ডার করে দেখতে পারো, একটা নিয়ে দেখো অন্তত পক্ষে, তারপর যদি দেখো যে না আন্টি যেভাবে দেখাইছে আন্টির কাজে কথায় সম্পূর্ণ মিল, তখন তারপর নিও।
ওই রকম না, হ্যাঁ তখন হ্যাঁ এটাই। শাকিব খান, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? মাশাল্লাহ অনেক সুন্দর, মাশাল্লাহ। Thank you thank you thank you.
আচ্ছা এই শাকিব খান, তোমার কাছে আমার একটা প্রশ্ন। আগে বলি thank you তোমাকে, কই যাবা?
হুম মা একটু হুম আমি আস্তে আস্তে এই যে এখানে।
আচ্ছা আগে বলি তোমাকে thank you. এখন তুমি আমাকে বলো তোমার কি অরিজিনাল নামই শাকিব খান? কারণ আমি ভিডিওতেও তোমার কথা বলি, দেখা গেল অনেক সময় আইডিটা একজনের নামে থাকে, তোমার নাম আর একটা, যেমন এই চয়ন ইসলাম লেখা, ওর নাম কিন্তু নীলা, ওর হাজবেন্ডের নাম চয়ন ইসলাম, এটা কিন্তু আমি নীলা বললেই সবসময় বলি নীলা তুমি ভালো থাকো বা কিছু। তোমার নামটা যদি এরকম একটু জেনুইন নামটা বলতা যে যদি শাকিব খান হয় তাহলে বলবা, কারণ তোমার নাম নিয়ে আমি কথা বলি, তাই দেখা গেল তোমার নামই না এটা। এই জন্য বলছি বাবা, তোমার নাম যদি শাকিব খান হয় আমাকে একটু বলবা যে হ্যাঁ আন্টি আমার নাম শাকিব খান।
হুম তারপর কমেন্ট করছেন এমডি চয়ন ইসলাম, আন্টি কেমন আছো?
না
আন্টি তোমার শরীরের কি অবস্থা? আন্টি এখনো পিঠা খাওয়া হয়নি, কারণ আমার মা তো কাছে নেই। জানুয়ারিতে গিয়ে মায়ের কাছে মায়ের হাতে পিঠে খাবো।
আরে
তুমি যদি এখানে থাকতা, মনে করো সাভারের আশেপাশে আসো, মা ঠিকই যাইতো, খাওয়াই ছাড়তো।
হ্যাঁ, তাহলে তুমি যেহেতু অসুস্থ, তোমারে আমি পিঠে খাওয়াইতাম, যাইয়া দিয়ে আসলো দিয়ে আসতাম, নাইলে তোমার বাসায় আনিয়ে খাওয়াইতাম। যেহেতু তুমি অসুস্থ, অসুস্থ মানুষের সাথে তো কেউ সাথে তুলনা নাই।
হুম
এই অবস্থাটাই তো মানুষের, একটা মেয়ের এই প্রেগনেন্ট অবস্থাটাই মানুষের সবচেয়ে মানে একদম গুরুত্বপূর্ণ দিন এই কয়টা।
হুম সবচেয়ে বড় একটা ইয়ে। হুম
এই সময় মানুষ এতটুকু ভালোবাসলো, এটা সারা জীবন মনে থাকে, সারা জীবন।
তারপর আন্টি গুড়টা কোথা থেকে কিনছেন একটু বলবেন?
তোমার আঙ্কেল নিয়ে আসছে একদম অরিজিনাল খেজুরের গুড়। জানো না এই গুড়টা নিয়ে যে কি ঘটনা। এই গুড়টা আমি কি করছি, মুখে দিয়ে ওর কাছে নিয়ে গেছি বয়মটা সহ।
হুম।
মুনথা আমি ওরে বলছি তোর তোর কাছে অনুরোধ, তুই একটু মুখে দে। ও তো ভয় পাইতেছে কি আম্মু, ও তো বুঝতেই পারে না মধু না কি।
কি? হুম।
আমি বলছি তুই একটু মুখে দে। যে মুখে দিছি, ওরা আবার তো এই মুনথা, সামি, এই সানিম, তারপর তিশা, আহাত, মানে টোটাল ওরা সব এই চ্যানেলের ওরা যেটি আছে এই যাত্রাপালা, এইটিতে একটাও মিষ্টি জিনিস পছন্দ করে না, ওরা ঝাল জিনিস পছন্দ করে।
যা যাত্রাপালা।
এই জন্য আমি মুখে যে দিতে গেছি, আজ কত নাটক করছে, মনে মনে কই কি আমি লই এলাম ভালোবাসতে আইয়া। এইপর মুখে একটু দিয়েছে, বলছে মা আমি মিষ্টি পছন্দ করি না, কিন্তু অনেক মজা মা গুড্ড।
হুম।
মনে হয়েছে কি সেই ছোটবেলায় যে ওই যে রস রস খাইছি, একদম ওই ঘেরানটা আমি খাই।
রস একদম পেরে যে ইটা বানায়, হ্যাঁ।
তোমার আঙ্কেলকে বলছি যে তুমি কোথায় পাইলে এই গুড্ড, একদম ছোটবেলার কথা মনে পড়ে গেছে এই গুড্ড খাইয়া। এত ভালো গুড্ড তোমার আঙ্কেল নিয়ে আসছে, কোথা থেকে আনছে জানি না।
তারপর লিখছে আন্টি তুমি পিঠা খাইছো, আমাকে তো একটু দিলা না, তোমাকে আমাদের বাসায় দাওয়াত, নারকেল ভেজে, নারকেল ভাজা আমার ফেভারিট।
আহারে, ও কে বলছে, নাম কি?
নাম হচ্ছে আবু তাহের।
ওর মোবাইলে এমন ব্রাইটনেস কমান না, আমার দেখার কোনো সাধ্য নাই। ওই আবু তাহেরই বলছে ও নারকেল ভাজি পছন্দ।
হ্যাঁ।
আচ্ছা তুমি তুমি শোনো আবু তাহের, তুমি বাসায় আসো, আসে ড্রেসও নিয়ে যাও পছন্দ করিয়া, আর নারকেল ভাজি তুমি যে সময় আসবা আমার দুই দিন আগে জানান লাগবে।
হুম, নারকেল ভাজি আমারও পছন্দ, আমাদেরও পছন্দ। খায়া যাও। আমরা আমি আর স্বামী একদিন বললাম না যে নারকেল আইনো মা, ওই যে কুড়ায় আমরা ভাজি করে, হ্যাঁ খালি খাইবো।
কেন খালি খাইবে ওরা? হ্যাঁ, কোরাইয়া না কি দিয়ে খাইবে, গুড় দিয়ে, মুড়ি মুড়ি দিয়ে, হ্যাঁ মুড় দিয়ে, ক উরুম দিয়ে সজাবে, ক উরুম দিয়ে সজাবে।
হ্যাঁ, মুড় দিয়ে মুড়ি দিয়ে। হুম।
এখন তুমি কি করবা, তুমি একদিন আগে আমার জানাবা, দুই দিন আগে জানান লাগবে।
হুম।
কারণ কি চিংড়ি মাছ আনতে হবে, নারিকেল আনতে হবে, তারপর ওইটা ভাজতে হইবে, ওইটা সব তো অ্যারেঞ্জমেন্ট করা লাগবে।
হুম।
নারিকেল তো এখন শীতের দিনে নারিকেল সহজে পাওয়া যায় না।
পাওয়া যায় না।
তোমার আঙ্কেল আনছে দুইটা নারিকেল, একটা নারকেল নষ্ট হয়ে গেছে, নষ্ট ভিতরে। এক একটা নারিকেল আড়াইশো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, ছোট ছোট।
আর তোমরা মার হাতের ওই চিংড়ি নারকেল দিয়ে ওইটা খাইলে পাগল হয়ে যাবা গাইস।
হ্যাঁ,
আমি ওইটা ফার্স্ট টাইম মার হাতে খাইছি, আর এত ভালো লাগছে আমার, মানে এখন আমার ওইটা প্রিয় হয়ে গেছে।
চিন্তা ভাবনা করলেই আসবা, কারণ ওইটা খাইলে পাগল হয়ে যেতে পারো।
পাগল হয়ে যাবা, হ্যাঁ।
এমন আছে পাবনায় তোমার বিয়ে লাগতে পারে। হ্যাঁ, তাই ওইটা অনেক মজা হয় আমার হাতে, এটা পড়ছে মাত্র।
হ্যাঁ।
আচ্ছা এদিকে যাও দি।
তারপর লেখছে how are you, তুমি কেমন আছো? ইসমাইল, আরে আল্লাহ, ইসমাইল জাহান, আমি ইসমাইল জাহান, ইসমাইল জাহান কেমন আছেন?
হ্যাঁ আমিও তো কই আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
হ্যাঁ
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা পরে দিয়ে একটা বড়,
আন্টি ভালো করেছেন, ভালো করে বললেই হতো, ঠিক করেছেন।
হ্যাঁ ওরে কমেন্ট, হুম কি সুন্দর করে দেখছো, কত ভালোবাসা।
ওরে কমেন্ট কি বলবো, ঠিক করেছেন, ব্যবহারে সব থেকে আসল, যাক ভালো থাক, ভালো থাকবেন, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার বিজনেস ভালো হোক, আমিন দোয়া করি। ভালো লাগে আপনার কথা শুনলে মন ভালো হয়ে যায়। মানুষের ভালোবাসা আর দোয়া আসল, সবার ভালোবাসা আর দোয়া আছে। মিষ্টি আপু কেমন আছে? দোয়া রহিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকেন, সুখে থাকেন। আঙ্কেলকে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Thank you, thank you, thank you, thank you এত বড় কমেন্ট করার জন্য।
হ্যাঁ, সবাইকে সালাম জানাইছে আর এত বড় কমেন্ট করার জন্য thank you, thank you, thank you. আর জিজ্ঞেস করছো মিষ্টি আপু কেমন আছে, ও মাঝে মাঝে ও যোগাযোগ করে না, একটা না দুই তিন মাস ধরে করতে পারে না। ও যে জব করে ওইখানে গেলে ও আর পারে না।
ব্যস্ত।
এখন বর্তমানে ওর সাথে যোগাযোগ একেবারেই বন্ধ, কারণ ও বাইরে থাকে।
হুম,
ও যদি যোগাযোগ না করে আমরা তো কোনো সাধ্য নাই ওর ওর কাছে যোগাযোগ করার।
না
এখন বর্তমানে ও কেমন আছে কিভাবে আছে কিছু জানি না।
এটা আমরা জানি না।
হ্যাঁ, কিন্তু বলি আল্লাহর কাছে যেন ভালো থাকে।
হ্যাঁ
এই বর্তমানে যোগাযোগ বন্ধ, আবার যদি যোগাযোগ করে তাহলে হয়তো বা বলতে পারবো।
হ্যাঁ, তো আজকের কমেন্ট এই পর্যন্তই।
আর এই পর্যন্তই। আর অনেক কথা বলছি তোমাদের সাথে।
এখন আমরা গাইজ ভিডিও বানাবো, ফানি ভিডিও।
আমার মেয়ে বলে, তিশা বলে যে আম্মু তুমি আর মুনথা এত ব্যাক ব্যাক করো, তোমাকে এই শোনে তো সবাই। আমি বলি হ, আমাদের অনেক ভালোবাসে সবাই, তুই শোনো না কিন্তু সবাই ঠিকই শোনে।
আল্লাহ।
এই তারপরে এখন তোমরা সবাই ভালো থাকো। তোমাদের সাথে অনেকদিন পর কথা বলছি, অনেকদিন পর আমরা দুজন একটু রিপ্লাই ভিডিও দিলাম। তা সবার কথাই যতটুকু সম্ভব বলছি। যা সুরাইয়া আছে, সুরাইয়া তো নাই, আসে এইখানে কমেন্টে নাই, আবার বলবেন আন্টি আমার কথা বলেন না কেন, ওর কথাটা একটু বলে দিলাম।
হ্যাঁ, না,
তো আমার ফ্যামিলিরা তোমরা সবাই ভালো থাকো, তোমাদের জন্য আমার তরফ থেকে দোয়া ও ভালোবাসা রইলো। আর এত এত কথা বলছি, ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। তাহলে তোমরা ভালো থাকো আজকের মতো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দিয়ে দেছো।
হ্যাঁ।